কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জীবনের সব থেকে কঠিন যে সত্যটা আছে না, সেই সত্যটা হলো কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু নিজের ইমোশনকে কখনোই কন্ট্রোল করতে পারে না। সব সময় কিন্তু এরা ইমোশনের বশবর্তী হয়ে নিজের ক্ষতিটা কিন্তু সব সময় করে ফেলে। এদেরকে দেখে কিন্তু যতটা আপনার শান্ত মনে হয়, এরা মানসিকভাবে কিন্তু ততটাই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে এবং সব সময় এরা মানসিক ক্ষেত্রটাকে নিয়ে কিন্তু ভীষণ রকম একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে বারবার বারবার কিন্তু পড়তে হয়। তো আজকে আমরা এই রকম কর্কট রাশি কর্কট লগ্নের জন্য আগস্ট সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশের কিন্তু একটা রাশিফল বা বলতে পারেন এই তিন মাসের কিন্তু একটা ডায়াগ্রাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেটাকে ফলো করলে আপনারা কিন্তু এখন অনেকটা কিন্তু রিলিফ অবশ্যই পেতে পারেন এবং আগত আপনার সামনে যদি কোনো বিপদ থেকে থাকে সেই বিপদটাকে কিন্তু আপনারা অনায়াসেই কাটিয়ে উঠতে পারবেন। তো এখানে মেনলি যে জায়গাটা ফোকাস করা হবে আগস্ট সেপ্টেম্বর এবং ফাইনালি কিন্তু অক্টোবর, কারণ অক্টোবর নিয়ে আমরা বাঙালিদের মধ্যে কিন্তু একটা উচ্ছ্বাস থাকে যে অক্টোবর মাস দুর্গাপুজো, আমরা কি করতে পারি, আমরা কতটা সেখানে ফ্রি ভাবে পুজোটাকে কাটাতে পারবো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অনেক কর্কট রাশি লগ্নের মানুষ বলেন যে দাদা দুর্গাপুজোর সময়টা বা দুর্গাপুজোর মাসটা একদমই আমাদের ভালো যাচ্ছে না, অনেকেই এই কথাটা বলে থাকেন। তো দু হাজার চব্বিশের অক্টোবর কতটা বেটার কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের জন্য থাকতে চলেছে সেটা নিয়েই কিন্তু মেনলি আমরা আলোচনা করব। তার আগে এই তিন মাসের জন্য কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বেশ কিছু ছোট ছোট টিপস আমি দিয়ে রাখতে চাই, যেগুলো কিন্তু চেষ্টা করবেন আপনি কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ হলে অবশ্যই কিন্তু ফলো করার। প্রথম যে জায়গাটা কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একটা দিন কোনো দরিদ্র মানুষকে বা খুব গরিব মানুষকে কিন্তু কোনো কিছু দান করতে, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা ফলমূল হতে পারে, সেটা টাকা পয়সা হতে পারে, সেটা দুধ বা জল হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ সপ্তাহে অন্তত একটা দিন যে কোনো আপনার গরিব মানুষকে কিন্তু কিছু দান করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, চেষ্টা করবেন যে কোনো সময় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ আপনি যদি হয়ে থাকেন, অষ্টমে শনি এখন অবস্থান করছে, হনুমানজিকে কিন্তু অবশ্যই লাড্ডু দিয়ে ভোগ দিয়ে কিন্তু একটু পুজো দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন মানসিকভাবে কিন্তু আপনি অনেকটা ফ্রি থাকতে পারছেন। আর তৃতীয়ত কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু হোয়াইট কালারের জিনিসটা কর্কট রাশি লগ্নের মানুষ বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। সেটা হোয়াইট টি শার্ট হতে পারে, যারা জাতিকা রয়েছেন তারা সালোয়ার হতে পারে, শাড়ি হতে পারে, বা যে কোনো কিছুতে কিন্তু একটু হোয়াইট কালারটাকে কিন্তু একটু চুজ করার চেষ্টা কর্কট রাশি লগ্নের মানুষ করবেন। বাড়িতেও কিন্তু যদি বেড কভার বেডশিট যদি আপনার ব্যবহার করতে হয় তাহলে সেটা কিন্তু একটু হোয়াইটের উপর রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন কিন্তু আপনার বেশ কিছু সফলতার জায়গা সেগুলো কিন্তু আপনার প্রাপ্ত করতে পারছেন। চলুন এবার তাহলে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের শনির ঢাইয়া চলাকালীন এই তিনটে মাস কেমন থাকতে চলেছে, বিশেষত দুর্গাপুজোর মাস অক্টোবর দু হাজার চব্বিশ কেমন থাকবে, সম্পূর্ণ একটা ডিসকাশন আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করব।
আর এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, এর পরবর্তীতে কিন্তু আমরা আগস্ট দু হাজার চব্বিশের যেমন নক্ষত্র ভিত্তিক আলোচনা করি, সেই আলোচনা তো অবশ্যই নিয়ে আসবো। সেখানে ছোট ছোট অনেক প্ল্যানেটেরও কিন্তু ফুললি অ্যানালিসিস আমরা সেখানে করব। কিন্তু আজকে আমরা কিন্তু এই তিন মাসে বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রটা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করব। আর যেটা দেখার চেষ্টা করব, যদি কোথাও প্রয়োজন হয় ছোট প্ল্যানেটও আপনাকে কি ফল দেবে, অন্তত সেই মাসটার একটা ডিসকাশন আপনাদের সঙ্গে কিন্তু করে দেবো। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে দুর্গাপুজোর আগে অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর তাদের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু আলোচনা করে নেওয়া যাক। তো প্রথমেই আমি বলবো, দেখুন আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি রবি এই মুহূর্তে কিন্তু আপনার রাশির ওপর অবস্থান করছে। আগস্ট মাসে তিনি কিন্তু চলে যাবেন, তিনি সক্ষেত্রস্থ হবেন। দ্বিতীয় পতি দ্বিতীয় ভাবে কিন্তু সক্ষেত্রস্থ হচ্ছে। আর একটা জায়গা যেটা থাকছে এই মুহূর্তে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনার একাদশে কিন্তু অবস্থান করছে, কার সঙ্গে না আপনার ষষ্ঠপতি এবং তার সঙ্গে আপনার নবম ভাবের অধিপতির সঙ্গে। তো এখন কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ মোটামুটি কিন্তু এই আগস্ট সেপ্টেম্বর এই দুটো মাসে কিন্তু মানসিকভাবে বেশ একটা স্ট্রংনেস বা মানসিকভাবে একটা ডিপ্রেশন কম থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এখন কিন্তু অনেক ক্ষেত্রে আপনি অনেক সাহসী পদক্ষেপ নিতে পারবেন এবং মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা চার্মিং জায়গা এবং ফ্রি ভাব আপনার কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন। দেখুন অষ্টম ভাবের ওপর শনি এখন রেট্রোগ্রেড মোশনে রয়েছেন, তার মানে কর্কট রাশি কর্কট লগ্নের জন্য শনির ঢাইয়ার যে প্রভাব সেটা কিন্তু বেশ কিছুটা কম, সেটা কিন্তু আপনি অনুভূত করতে পারবেন, যে কারণে আপনি কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছু রিকভারি পেতে চলেছেন। দেখুন দুর্গাপুজোর আগে পর্যন্ত সময় বা দুর্গাপুজোর নভেম্বর মাস পর্যন্ত শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবেন, তার মানে দুর্গাপুজোর যে সময়টা সেখানেও কিন্তু আপনি শারীরিকভাবে কিন্তু বেশ কিছুটা সুস্থ সবল নিজেকে কিন্তু অবশ্যই অনুভব করতে পারবেন এবং শরীর স্বাস্থ্যের জায়গার একটা বেটারমেন্ট আপনার জন্য কিন্তু অবশ্যই থাকবে। তবে একটা জিনিসকে খালি খেয়াল রাখবেন, আগস্ট মাসের পরবর্তী সময় মঙ্গল কিন্তু আপনার দ্বাদশভাবে প্রবেশ করে যাবে। যখনই কিন্তু মঙ্গল দ্বাদশভাবে পড়ে যাবে তখনই কিন্তু আমি কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো আগস্টের পরবর্তী সময় থেকে সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময়, কোনো স্লিপি জায়গা দিয়ে চলাফেরা করার সময় বা কোনো জায়গায় ট্রাভেল করার সময় চোট আঘাতজনিত সমস্যাটাকে একটু মাথায় নিয়ে চলার চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর সেই সময় কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা মানসিক ক্ষেত্রে আপনি কিন্তু একটা অ্যাগ্রেশন দেখবেন, আপনার অ্যারোগেন্স লেভেলকে কিন্তু একটু বেড়ে যেতে দেখবেন। নিজেকে সেই সময়টা কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কর্কট রাশি লগ্নের শরীর স্বাস্থ্যের জায়গার একটা বেটারমেন্ট অবশ্যই পাবেন। মানসিক ক্ষেত্রের জায়গাটা কিন্তু বেশ কিছুটা বেটার কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে এই তিন মাস কিন্তু প্রদান করবে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু যারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে কিন্তু ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে ছিলেন তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ পাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের একটা বেটারমেন্ট, মায়ের শরীর স্বাস্থ্যে যাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খরচের জায়গা তৈরি হয়েছিল সেখানে কিন্তু একটা বেটারমেন্ট ফল কর্কট রাশি লগ্নের মানুষের জন্য অবশ্যই অবশ্যই এই তিন মাসে কিন্তু থাকতে চলেছে। স্পাউসের হেলথের জায়গাও ভালো থাকছে, যদিও সপ্তমপতি অষ্টম ভাবে বসে আছে, রেট্রোগ্রেড যেহেতু হয়ে গেছে সপ্তম ভাবের ফলকেও শনি এখন কিন্তু প্রদান করবে। তার মানে এই মুহূর্তে কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা মানে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট থাকবে। আর একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে কিন্তু আপনার এই মুহূর্তে আপনার সেভেন্থ হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা কিন্তু দৃষ্টি রয়েছে, নাইন্থ অ্যাক্সিস রয়েছে। তার মানে এই মুহূর্তে কর্কট রাশি লগ্নের মানুষের স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শুধুমাত্র স্পাউসকে বলবেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রোল করার, কারণ এই মুহূর্তে স্পাউসের মোটা হওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি হতে পারে। আর রইল বাকি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু কোনো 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 খারাপ জায়গা কর্কট রাশি লগ্নের মানুষের জন্য থাকবে না। বরং সন্তানের যদি পূর্বের কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সন্তানের কিছু রিকভারি আমরা এই তিন মাসের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি এবং সন্তানের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু এখন একটা ইমপ্রুভমেন্ট কর্কট রাশি লগ্নের মানুষকে কিন্তু প্রদান করবে। তো সর্বমোট যেটা গিয়ে দাঁড়াচ্ছে তিন মাস অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর কর্কট রাশি লগ্নের মানুষ নিজের এবং পরিবারের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট, বেশ কিছুটা ভালো জায়গা আপনার প্রাপ্ত হতে চলেছে। শুধু কিছু জায়গায় সাবধানতা যেগুলো বললাম সেগুলো অবলম্বন করার চেষ্টা করবেন। আর দুর্গাপুজোর সময়ও কিন্তু পরিবারকে নিয়ে আপনি কিন্তু খুব ভালো আনন্দ করে এবছরের দুর্গাপুজো কিন্তু কাটাতে পারছেন। শনিদেব রেট্রোগ্রেড রয়েছে, অতএব মানসিক ক্ষেত্রেও কিন্তু একটা যে চঞ্চলতা আপনার রয়েছে সেটাকেও কিন্তু কিছুটা কম আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবার কর্কট রাশি কর্কট লগ্নের জন্য যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত বিশেষত কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গা। কারণ আমরা দেখে এলাম কর্কট রাশি লগ্নের মানুষের শনির ঢাইয়া চলার সময় শনি যখন মোটামুটি কিন্তু ফল দিতে আরম্ভ করলো তখন কর্কট রাশি কর্কট লগ্নের ফাইন্যান্সিয়াল কিছু ড্রাইনেস সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছিল। অনেক টাকা পয়সা কিন্তু কর্কটের কোথাও না কোথাও গিয়ে আটকে আছে, যে কাজগুলো হওয়ার কথা কাজের অপরচুনিটি গুলো কিন্তু কোথাও গিয়ে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু ঠিক মতো হচ্ছে না। তাদের জন্য কিন্তু আমি এখন বলবো, দেখবেন আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল ড্রাইনেস বা ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি জুলাই মাসের শেষ দিক থেকে কিন্তু কাটতে আরম্ভ করবে এবং যখন আলটিমেটলি আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে আপনি এগোতে শুরু করবেন না তখন দেখবেন আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গায় গ্রোথফুল একটা কিন্তু সিচুয়েশনকে তৈরি করবে। সব থেকে বড় কথা, যদি আপনার এই মুহূর্তের সিচুয়েশনে আপনার কোনো কর্মক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, আপনার বিজনেস রিলেটেড জায়গায় কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেই সকল জায়গা থেকে কিন্তু টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ উদ্ধার করতে পারবেন। সেভিংসের জায়গার কিন্তু কিছু ম্যাচুরিটির ফলও কিন্তু এখন আপনাকে দিতে পারে। আপনার এই মুহূর্তে কিন্তু যদি সেভিংসের জায়গায় কোনো ম্যাচুরিটি হওয়ার থাকে সেখান থেকেও কিন্তু কিছু অর্থ কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং ইন্স্যুরেন্স সেক্টর বলুন বা আপনার কোনো এফডি বলুন, যাই হোক না কেন, এই মুহূর্তে ম্যাচুরিটি থেকে কিন্তু একটা বেনিফিট কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং এই মুহূর্তে শ্বশুরবাড়ি সূত্রের কিছু জায়গা থেকে কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের উপকৃত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি আপনি জাতক হন তাহলেও আপনি শ্বশুরবাড়ি থেকে, বা আপনি জাতিকা হলেও কিন্তু আপনি আপনার শ্বশুরবাড়ি থেকে বেশ কিছু কিন্তু এখন ফল বা আর্থিক ক্ষেত্রে কিছু সুবিধা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সেখান থেকেই কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু এই তিন মাস সময়ের মধ্যে অবশ্যই দেখতে পারি। এবং দুর্গাপুজোর সময় ফ্যামিলির সম্পূর্ণ এক্সপেকটেশন আপনি কিন্তু ফুলফিলমেন্ট করতে পারবেন আপনার অর্জিত কিন্তু অর্থ দিয়ে।
এবার কর্কট রাশি লগ্নের মানুষের বিজনেস ক্ষেত্রের জায়গাটাকে একটু বলে দেওয়ার দরকার। দেখুন, এখন বিজনেস নিয়ে কিন্তু খুব একটা চিন্তা কর্কটকে করতে হবে না, কারণ একাদশ ভাবের ওপর কিন্তু গুরু মঙ্গল যোগ মোটামুটি আগস্ট মাসের শেষ অবধি থাকছে, তারপর মঙ্গল দ্বাদশ ভাবে চলে যাবে এবং সেভেন্থ হাউসে শনির অ্যাক্সিস থাকছে, রেট্রোগ্রেডেড স্যাটার্ন থাকছে অষ্টম ভাবের ওপর এবং নাইন্থ হাউসে রাহু অবস্থান করছে, তৃতীয় কিন্তু কেতুর অবস্থান থাকছে। তার মানে কোথাও গিয়ে কর্কট রাশি লগ্নের মানুষের কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায় একটা কিন্তু ইমপ্রুভমেন্ট এখন কিন্তু থাকবে। নতুন কাজের পরিমাণ কিন্তু বিজনেসে এই মুহূর্তে কিন্তু কর্কটের বৃদ্ধি হতে চলেছে। ক্লায়েন্ট কিন্তু অনেক সময় এখন দেখবেন পুরনো ক্লায়েন্ট কিছু আপনার কাছে কিন্তু কাম ব্যাক করবে, হয়তো যে ক্লায়েন্টের সঙ্গে আপনার কিছু মাস আগে কোনো বিবাদ হয়েছিল, সমস্যা হয়েছিল, তারাও কিন্তু আপনার বিজনেসে এখন কিন্তু কাম ব্যাক করার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। আর এখানে কিন্তু আর একটা কথা বিজনেসে বলে রাখি, যে সকল কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু পার্টনারশিপ বিজনেস নিয়ে কোনো সমস্যার মধ্যে ছিলেন, তারা এই তিন মাসে কিন্তু অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসে পার্টনারের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা উন্নতি সেটাও কিন্তু আপনি দেখতে পারেন আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। আর আরো একটা জায়গা কিন্তু কর্কটকে বলে দিই, লগ্নের ওপর যখন দেখবেন আপনাদের মঙ্গল প্রবেশ করবে, মোটামুটি সেটা কিন্তু ওই সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা অক্টোবরের একদম শুরুতে যখন সে কিন্তু আপনাদের রাশির ওপর প্রবেশ করবে, তখন আপনি দেখবেন আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু আরো বিশেষ কিছু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু তৈরি করবে। এবং সব থেকে বড় কথা, বিজনেসে যারা যে সকল কর্কট রাশি মানুষ শনির ঢাইয়ার কারণে একটা কিন্তু গ্রোথফুল সিচুয়েশন তৈরি করতে পারছিলেন না, তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। আর এই মুহূর্তে বিজনেসে কিন্তু স্পাউসের হেল্প পাচ্ছেন, যারা স্পাউসের সঙ্গে কোনো পার্টনারশিপ বিজনেস করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল কর্কট রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। সব থেকে বেটার যেটা হবে, শনির ঢাইয়ার কারণে যে নতুন বিজনেস হচ্ছিল না, এখন কিন্তু কর্কট রাশির এই তিন মাসে অত্যন্ত অত্যন্ত পরিমাণে নতুন বিজনেসের পরিমাণ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। এবার যে জায়গাটা কর্কট রাশিকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের তাদের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা নিয়ে। দেখুন, শনির ঢাইয়া চলাকালীন বা শনি যখন অষ্টম ভাবের ওপর বসেছিল তখন কর্মক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতা তৈরি হচ্ছিল। তৃতীয় ভাবের ওপর কেতু আপনাকে কিন্তু প্রপারলি কিন্তু কমিউনিকেশন কর্মের জায়গা থেকে কিন্তু করতে পারছিলেন না, বা বলতে পারেন কিছু কিছু জায়গায় কর্কট রাশি লগ্নের মানুষের কিন্তু শত্রুতা যেমন তৈরি হচ্ছিল, নতুন কর্মপ্রাপ্তি করতে গিয়েও কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষকে একটা প্রবলতম বাধার মধ্যে কিন্তু পড়তে হচ্ছিল। আপনি হিসাব করে দেখুন, ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আপনি কতগুলো ইন্টারভিউ দিয়েছেন, তার থেকে হয়তো একটাও পজিটিভ রেজাল্ট আপনাকে কিন্তু দিতে পারেনি, বা যেগুলো পজিটিভ রেজাল্ট দিয়েছে সেখানে কিন্তু এক্সপেক্টেড স্যালারির যে জায়গাটা সেটা কিন্তু আপনার ফুলফিলমেন্ট হচ্ছে না। তাদের জন্য বলবো এই তিন মাস বিশেষত কিন্তু সেপ্টেম্বর মাসের মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত সময় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের নতুন চাকরি এবং চাকরির ক্ষেত্রে যারা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং যারা কিন্তু কর্মের স্থান পরিবর্তন করতে চাইছিলেন, ট্রান্সফারের জন্য যারা কিন্তু অ্যাপ্লাই করছিলেন, তারাও কিন্তু এই সময় ট্রান্সফারেবল একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন যদি আপনি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন।
যদি কর্মক্ষেত্রে আপনি কিন্তু কোনো অন্যায়ের শিকার হয়ে থাকেন, ধরুন আপনার কোনো দোষ নেই, কোম্পানির অথরিটি আপনাকে কিন্তু বিভিন্নভাবে ডিস্টার্ব করছিল, আপনার কাজের ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি করছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন এবং কাজের ক্ষেত্রে চলতে থাকা সমস্যার সমাধান কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু তৈরি করতে পারবেন। আর একটা জায়গা কর্কট রাশি লগ্নের মানুষকে কর্মক্ষেত্রে বলে দিই, এই সময় কিন্তু পারফরমেন্স গ্রাফ আপনার কিন্তু অত্যন্ত ভালোর দিকে থাকবে, যেখানে আপনি কিন্তু কোম্পানির নজরে এখন থাকতে পারবেন। এখন কিন্তু কাজের দক্ষতা আপনার বৃদ্ধি হবে এবং কাজের ক্ষেত্রে শত্রুতার পরিমাণও কিন্তু বেশ কিছুটা কম কর্কট রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। শুধু একটা জিনিস দেখে নেওয়ার চেষ্টা করবেন, যারা কর্ম পরিবর্তন করবেন তারা কিন্তু নতুন কনসার্ন সম্বন্ধে একটু খোঁজখবর নেবেন, কারণ নাইন্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে, যে কিন্তু ভালোর সঙ্গে খারাপ অপরচুনিটিও কিন্তু আপনার সামনে এনে হাজির করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর। তার এখানে অবশ্যই কর্কটকে বলতে হচ্ছে যে দুর্গাপুজোর সময় চাকরি নিয়ে বিশেষত কোনো টেনশন বা চাপের মধ্যে কর্কট রাশির লগ্নের মানুষকে থাকতে হবে না। যদি একটু সমস্যা হতে পারে সেটা হচ্ছে যদি স্থান পরিবর্তন হয়, হয়তো বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে আপনি চলে গেলেন কর্মক্ষেত্রের কারণে, সেটা একটু সমস্যাবহুল জায়গা কিন্তু কর্কটের জন্য থাকছে। তো দুর্গাপুজোর সময় একটু ম্যানেজ করে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন অন্তত ফ্যামিলির জন্য। এবার কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের একটুখানি বলে দেওয়ার চেষ্টা করি তাদের কিন্তু এডুকেশন পার্টের জায়গা, কারণ বিশেষত বাচ্চারা কিন্তু অষ্টম ভাবে শনির কারণে বারবার অসুস্থ হচ্ছে, যেখানে পড়াশোনার জায়গার কিন্তু একটা গ্যাপ তৈরি হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে তাদের কনসেন্ট্রেট থাকছে না, পড়তে হয়তো বাচ্চারা চাইছে কিন্তু তাদের শরীর স্বাস্থ্যের জায়গা তাদের পারমিট করছে না। যে আপনি কিন্তু হয়তো অনেক কর্কট রাশি লগ্নের মানুষের এরকম হয়েছে, বাচ্চাদের কিন্তু পরীক্ষাই দিতে পারেনি, শরীর স্বাস্থ্য এতটাই কিন্তু তার খারাপ রয়েছে, মন মানসিকতা খারাপ রয়েছে, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষত রেগে যাওয়ার প্রবণতা কিন্তু তৈরি হচ্ছে। তাদের জন্য বলবো এখনো কিছুটা সময় কিন্তু এই সমস্যাটা কর্কট রাশির বাচ্চাদের মধ্যে কিন্তু দেখা যাবে। বাবা মাকে বিশেষত বলবো তাদেরকে কিন্তু একটু চেষ্টা করুন রাতের দিকে অ্যাক্টিভিটিস করাতে, পড়াশোনার জায়গাটা একটু রাতের দিকে করানোর চেষ্টা করুন, তাতে দেখবেন আপনার সন্তান কিন্তু অত্যন্ত ভালো একটা পড়াশোনার জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারছে। তবে স্টুডেন্টরা যারা কিন্তু এখন একদম এন্ড জায়গায় রয়েছেন, মানে জাস্ট ফাইনাল এক্সামের মধ্যে রয়েছেন, পরবর্তীকালে আপনাদের কোনো ক্যাম্পাসিং এর ব্যাপার আছে, চাকরি প্রাপ্তির ব্যাপার আছে, তাদের জন্য সময়টা কিন্তু ভালো থাকছে। তাদের নতুন চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে কিন্তু বা আপনার পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল অবশ্যই আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর আরেকজনকার জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে, কারণ আগস্টের একদম ষোলো সতেরো তারিখ নাগাদ আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয় সক্ষেত্রস্থ হচ্ছে, তার মানে কম্পিটিটিভ এক্সামে যে সকল কিন্তু কর্কট রাশি লগ্নের স্টুডেন্টরা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত শুভ ফল সেই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই। দেখুন, একটা জিনিস তো একদম অস্বীকার করার কিছু নেই যে কর্কট রাশি লগ্নের মানুষ ভালোবাসতে জানে। হ্যাঁ, ভালোবাসা প্রকাশ করতে হয়তো কর্কট রাশির মানুষ অতিরিক্ত সময় নিয়ে নেয়, কিন্তু ভালোটা তো কর্কট রাশি লগ্নের মানুষ অবশ্যই বাসতে পারে। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো এখন কিন্তু একটা আপনাদের নতুন রিলেশনশিপের জায়গাটা অত্যন্ত ভালো হচ্ছে, কারণ নাইন্থ আপনার সেভেন্থ মানে ভাবের ওপর এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি নাইন্থ অ্যাক্সিস কিন্তু গিয়ে পড়ছে, মঙ্গলও কিন্তু রাশির দিকে কিন্তু এবার ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, শনি রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে। তার মানে এই মুহূর্তে কর্কট রাশি লগ্নের মানুষের পুরনো রিলেশনশিপ যেগুলো ব্রেকআপ হয়েছিল সেখানে কিন্তু একটা কমিউনিকেশন তৈরি হতে পারে, নতুন রিলেশনশিপের কিন্তু একটা সম্ভাবনা এই সময় রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু নতুন কোনো রিলেশনশিপ কর্কটের তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর সব থেকে বেটার যেটা হচ্ছে ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপগুলো বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া রিলেশনশিপগুলো এখন কিন্তু কর্কটের জন্য বেশ কিছুটা বেটার ফল বা নতুন করে কিছু কমিউনিকেশন বেশ সেটা কিন্তু তৈরি হবে। স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এখন কিন্তু খুব একটা সমস্যা কর্কট রাশির মানুষের নেই, বরং এখন কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ স্পাউসের সঙ্গে ডিসকাশন করে খুব ভালো বা শুভ কোনো কাজ কিন্তু করতে পারেন। বাড়িতে এই মুহূর্তে শুভ কোনো কাজ হওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশি লগ্নের মানুষের জন্য এই তিন মাসের জন্য কিন্তু অবশ্যই থাকছে। আর অবশ্যই পুজোর সময় কিন্তু স্পাউসকে বা আপনার ফ্যামিলিকে কিন্তু আপনি পর্যাপ্ত সময় সেটা কিন্তু দিতে পারবেন, সেখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। ফাইন্যান্সিয়ালি তাদেরকে কিন্তু বেশ কিছুটা সাপোর্ট আপনি কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ হলে দিতে পারছেন। তো ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।